75 কেভি ট্রান্সফরমারের মধ্যে আমার এই লাইনটা সিঙ্গেল ফেজ তিনটা ট্রান্সফরমার আছে আমার বাহিরে, 75 কেভি 25 25 করে 3 25 75। তো এই ট্রান্সফরমার দিয়ে আমার 60 কিলো লোড। তো 60 কিলো লোডটা চলে এটার মাধ্যমে মূলত। তো এটাকে বলে ATS, সংক্ষেপে বলে ATS, আর ফুল মিনিং হলো অটো ট্রান্সফার সুইচ। তো এখানে দুইটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন, এই ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো আমার 60 কিলো লোড চলে এটার ভিতরে। তো কি কি লোড চলে আপনাদেরকে আমি একটু দেখাই, এদিকে আসেন। এর মধ্যে এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্যান, প্রায় 20-25টার মতো ফ্যান আছে, এবং এখানে 5 টনের এসি আছে। দেখেন এখানে আমার 6টা এসি আছে 5 টনের, এক একটা 5 টন করে। তো দেখেন আমার এক একটা যদি 5 টন করে হয়, 10, 20, 30 টন এসি আছে শুধু আমার এই রুমের লুট 30 টন। তারপরে 25টা ফ্যান আছে। দেখেন এটা আমার একটা অডিটোরিয়াম। তো অডিটোরিয়ামে এই যে আমার ডিজে লাইটিং বক্স, তারপরে আমার সাউন্ড সিস্টেম এই লাইনটা দিয়েই মূলত চালানো হয়। তো এই লাইনটা কিন্তু হেভি লোড। তাই অনেক সময় এটা যেহেতু একটা গুরুত্বপূর্ণ রুম অডিটোরিয়াম, তো গুরুত্বপূর্ণ অডিটোরিয়ামে কিন্তু ডুয়েল সোর্স থাকা জরুরি। তো আমার এখানে যেহেতু ডুয়েল সোর্স নাই, এই জন্য আমি কি করেছি, একটা ATS তৈরি করেছি। তো এটিএসটা টোটালি আমার হাতে বানানো। দেখেন এটিএসটা কিভাবে করেছি, ডুয়েল সোর্স বানিয়েছি আমি কীভাবে। আমার এখানে একটা 150 কেভি জেনারেটর আছে 3 ফেজের। তো 150 কেভি জেনারেটর দিয়ে আমি একটা সোর্স ঢুকিয়েছি, আর আমার বিদ্যুতের লাইন দিয়ে একটা সোর্স ঢুকিয়েছি। এটা হলো আমার মেইন সার্কিট ব্রেকার এই ভবনের টোটাল। এটা হলো আমার বিদ্যুতের লাইন। আর এখানে যে তারটা দেখতে পাচ্ছেন, এই যে এটা আন্ডারগ্রাউন্ড হয়ে ভিতর দিয়ে আন্ডারগ্রাউন্ড হয়ে সরাসরি চলে আসছে আমার ইতে জেনারেটারে। এটা হলো আমার জেনারেটারের, আর এটা হলো আমার বিদ্যুতের। তো যখন আমার বিদ্যুৎ থাকবে, যে এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি বলেছি ভিডিও শুরুতে ATS. তো ATS এর মূলত কাজটা কি? কাজটা হলো, যেহেতু আমার দুইটা লাইন, আর আমি বলেছি এটা আমার গুরুত্বপূর্ণ একটা অডিটোরিয়াম। দেখা গেল যে ভিআইপি প্রোগ্রাম থাকে, বিভিন্ন অনুষ্ঠান থাকে। তো অনুষ্ঠানের সময় যদি কোনো কারণে হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়, তখন তো আমার সব কিছু লাইন বন্ধ হয়ে যাবে। যাতে বন্ধ না হয়, তো বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে আমার জেনারেটরের লাইনটা চলে আসবে। কত সেকেন্ড এখানে দেখেন আমি টাইমিংয়ের সাহায্যে দিয়েছি। দেখেন আমার প্রায় 10 সেকেন্ডের ভিতরে আমার অটোমেটিক লাইনটা চালু হয়ে যাবে। আর আরেকটা দিয়েছি আমি আমার বিদ্যুতের যখন বিদ্যুৎ আসবে, বিদ্যুৎ আসলে দেখবেন যে বিদ্যুৎ আসে অনেক সময়, আসার 1 মিনিটের ভিতরে আবার ঠাস করে চলে যায়। তো যেহেতু এখানে আমার গুরুত্বপূর্ণ অনেক ডিভাইস আছে, মাইক্রোফোন আছে, স্পিকার আছে, তারপরে ডিজে লাইট আছে, এমপ্লিফায়ার আছে, বিভিন্ন লোড আছে, এসি আছে, ফ্যান আছে। তো এগুলো যাতে নষ্ট না হয় এই জন্য আমার এই টাইমারটা দিয়েছি। বিদ্যুৎ আসার সাথে সাথে কিন্তু আমার এই লাইনটা অফ হবে না। বিদ্যুৎটা আসলে কোথায় আসবে? এই এখানে আগে আসবে আমার রিলেতে, তারপর টাইমিংয়ের সাহায্যে বিদ্যুৎ আসার 10 সেকেন্ড পরে কিন্তু সাপ্লাই দিবে। এই জন্য আমার কোনো কিছু নষ্ট হইলে আগে আমার এই 200-250 টাকার একটা টাইমার নষ্ট হবে, কিন্তু আমার এই জিনিসগুলো নষ্ট হবে না, ভিতরের জিনিসগুলো নষ্ট হবে না। এই জন্য আমি টাইমারটা ব্যবহার করেছি। তো দেখেন মূলত এটার যে কাজটা, যখন আমার কারেন্ট থাকবে, কারেন্ট থাকা অবস্থায় এই ATSটা চলবে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক এটা ঘুরে যাবে। যেহেতু এটা অটো ট্রান্সফার সুইচ, অটোমেটিক, কোনো লোক লাগবে না, কোনো মানুষ লাগবে না, অটোমেটিক ঘুরে যাবে। ঘুরে গিয়ে এই জেনারেটরের লাইনটা এভাবে ধরবে কন্ট্যাক্টটা। যখন আমার কারেন্ট চলে আসবে, জেনারেটর চলতেছে, এটা যদি জেনারেটর চলে তো কারেন্ট চলে আসবে, আমাকে সিগন্যাল দিবে, সিগন্যাল দিলে অটোমেটিক এটা অফ হয়ে যাবে, আবার জেনারেটর অফ হয়ে কারেন্ট ধরে যাবে। এটাই হলো মূলত ATS এর কাজ। তো এই ATSগুলো কীভাবে তৈরি করতে হয় আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে চোখ রাখুন আপনারা, এখানে দেওয়া আছে। আর আপনারা এই ধরনের টেকনিক্যালি ভিডিও যদি জানতে চান, আমার প্রতিনিয়ত আমার এই সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে ইলেকট্রিক্যাল ফ্রিজ এন্ড এসির ভিডিও দেওয়া হয়, ইলেকট্রিক্যালের ভিডিও দেওয়া হয়, মেকানিক্যালের ভিডিও দেওয়া হয়, ইলেকট্রনিক্সের ভিডিও দেওয়া হয়। তো আমার যারা আমার চ্যানেলে পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।